আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া? আল্লাহ কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া? আব্বা আম্মা আছে যার আল্লাহ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে, বলেন মাফ করে দাও দয়াল নবীর। ও মায়ার আল্লাহ, তাকায় দেখেন না চাপিয়া গ্রামের মধ্যে রব্বুল আলামিন আসরের পর থেকে শুরু করে পর্যন্ত রাত্রের 12টা বেজে গেছে। আল্লাহ যারা আলোচনা করেছে, রব্বুল আলামিন সবগুলা সওয়াব হাদিয়া কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা আপনার হাবিবের কদমে কবুল করে নেন। আল্লাহ তাআলা আজকের দোয়ার হাদিয়া বাবা আদম থেকে জরিয়া করে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে শুয়ে গেছে রে আল্লাহ, প্রত্যেকটা মুসলমানের কবরে কবরে কবুল করে নেন। আল্লাহ, জানি না কে জানি এতিমের মতো মা হারায় কান্দে। আল্লাহ, কোন যুবক ভাই যেন বাবা হারাইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহ, যে আব্বা এত মায়া করে লালন পালন করেছে, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, আল্লাহ গো, এই জনম দুঃখিনী মা বাবার কবরের আযাব বন্ধ করে দেন। ওরে মায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ তাআলা ওই জনম দুঃখিনী মা বাবা যারা কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে রে আল্লাহ, ওই আব্বা আম্মার কবরগুলোরে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ তাআলা, জানি না কে জানি দাদা দাদি হারাইয়া, নানা নানি হারাইয়া, রক্তের মানুষগুলা হারাইয়া কান্দে। ওই রক্তের মানুষগুলার কবরের আযাব বন্ধ করিয়া দেন। আল্লাহ, এই মজলিসের মধ্যে যে যে আশা নিয়ে হাত বাড়াইল, আল্লাহ গো, প্রত্যেকটা মুসলমানের আশাগুলো আপনি কবুল করে নেন। ও মুরব্বী, রব্বুল আলামিন, মুরব্বী বাবারা যারা হাত বাড়াইছে, প্রত্যেকটা মুরব্বী বাবাদের হায়াতের মধ্যে বরকত দান করে দেন, যুবক ভাইদের হায়াতে বরকত দান করে দেন। আল্লাহ, যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দেন। আল্লাহ, যারা পড়ালেখা করে জ্ঞান শক্তি ভালো করে দেন, মুখস্থ শক্তি ভালো করে দেন। পর্দার আড়ালের মা বোনেরা যারা হাত বাড়াইলো, আল্লাহ, প্রত্যেকটা মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায় দেন। ও মায়ার আল্লাহ, মা বোনদের মনের নেক নেক আশাগুলো কবুল করে নেন। আল্লাহ, আমার যুবক ভাইদের মনের আশাগুলো কবুল করিয়া নেন। আল্লাহ, যারা প্রবাসে আছে তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ, বিশেষ করে মোহাম্মদ সবুজ মিয়ার কামাই রুজির মধ্যে বরকত দান করিয়া দেন। আল্লাহ, এই মাহফিলকে করতে গিয়া যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি পরামর্শ দিয়া সহযোগিতা করেছে রে আল্লাহ, তাদের প্রত্যেকের হায়াতের মধ্যে আপনি বরকত দান করে দেন, কামাই রুজির মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ, তাদের আব্বা আম্মা রক্তের মানুষগুলার কবর আযাব বন্ধ করে দেন। আল্লাহ, আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আল্লাহ, অতদূর পর্যন্ত প্রত্যেকটা কবর আযাব চিরদিনের জন্য বন্ধ করে দেন। ও আমার আল্লাহ, এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম করে দেন। আল্লাহ, আমাদের প্রত্যেকের মনে যত আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত বাড়াইল, প্রত্যেকের মনের আশাগুলা কবুল করে নেন। ও মায়ার আল্লাহ, আমার যুবক ভাইদের মনের আশা কবুল করে নেন। আয় রব্বুল আলামিন আল্লাহ মক্কা মদিনার জিয়ারত আমাদের প্রত্যেককে নসিব করিয়া দেন। আল্লাহ, যে মক্কা মদিনা গেলে কলিজা ঠান্ডা হয়ে যায়, যে মদিনার রওজা মুবারক দেখলে আশেকদের কলিজা ঠান্ডা হয়ে যায়, আল্লাহ ওই মক্কা মদিনার জিয়ারত আমাদের প্রত্যেকের উপর নসিব করে দেন। আল্লাহ হজ্জে বাইতুল্লাহ করার তৌফিক দান করে দেন। ও মায়ার আল্লাহ, অনেকের সন্তান নাই, সন্তান দান করিয়া দেন। আল্লাহ, অনেকের ছেলে আছে, মেয়ে নাই, মেয়ে দান করিয়া দেন। আল্লাহ, অনেকের মেয়ে আছে, ছেলে নাই, ছেলে দান করিয়া দেন। আল্লাহ, অনেকের ছেলেও নাই, মেয়েও নাই, ওই ভাইদেরকে আপনি সন্তান দান করে দিয়া রব্বুল আলামিন তাদের মুখে হাসি ফুটাইয়া দেন। আল্লাহ, তারা অভাবী অভাবীর অভাব দূর করিয়া দেন, মুসিবত দাতার মুসিবত দূর করিয়া দেন, পেরেশানির পেরেশানি দূর করে দেন। আল্লাহ, অভাবীর অভাব দূর করে দেন। আরো যেত আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে হাত বাড়াইল, প্রত্যেকের মনের আশাগুলা কবুল করে নেন। জানি না কোন দিন জানি মালাকুল মউত আমাদের সামনে চলে আসে। আল্লাহ, জানি না কোন দিন জানি আজরাইল আমাদের সামনে চলে আসে। ও আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে শরীরের 360টা রগ টাস টাস করে ছেড়ে যাবে। আল্লাহ, ওই কঠিন মুহূর্তে আমাদের মদিনার নবীর দিদার দিয়া কলিজা ঠান্ডা করে দিয়া জবানে জারি করে দিয়েন মধুমাখা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।